বিয়ে মানে সুন্দর একটা আয়োজন, আর এই সুন্দর আয়োজনের ভিতর দিয়ে দুই পরিবার মিলন ঘটে। তো যাই হোক, আপনারা সবাই নবদম্পতির জন্য দোয়া করবেন। আজকে আমার বৌমার ছোট বোনের বিয়ে, তো আমরা সবাই বিয়েতে অ্যাটেন্ড করেছি। আর এখানে চলতেছে ফ্যামিলি ফটো সেশন, আর ফটো সেশনের মধ্য দিয়ে কিন্তু তার পাশাপাশি খাওয়া দাওয়া তো আছেই। আর প্রোগ্রামটা যেহেতু রাতে হয়েছে, রাতের প্রোগ্রামটা আসলে আমাদের জন্য একটু প্যারাদায়কই হয়ে গেছে, অনেক দূর থেকে অ্যাটেন্ড করতে হয়েছে। তারপরেও যেহেতু পরিবারের সাথে আমরা যেন সবাই একত্রিত হয়ে সুন্দর একটা মুহূর্ত কাটাতে পারি, তার জন্যই যত কষ্ট হোক না কেন এই প্রোগ্রামে আমরা অ্যাটেন্ড করেছি। এখানে দুই পরিবারের জামাই, তারপরে হচ্ছে মেয়ে, তারপরে বাবা মা সবাই একত্র হয়ে ছবি তুলতেছিল, আর আমি সেই মুহূর্তটাকে একটু ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছি। এখানে আমার মেয়ে, তারপরে হচ্ছে আমিও একত্র হয়ে ছবি তুললাম। আজকের দিনটা খুবই সুন্দর একটা দিন ছিল, খুব মজা করেছি, এনজয় করেছি। আর তার সাথে খাওয়া দাওয়া তো ছিলই। আর আমি ডায়েট করে আসলে বেশি দিন থাকতে পারি না, কোনো না কোনো বিয়ের অকেশন চলেই আসে, আর সেই বিয়ে তো আমাকে খেতেই হয়। এখানে আমার মেয়ে তারপরে নবদম্পতির সাথে ছবি তুললো। তো নবদম্পতির জন্য সবাই দোয়া করবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।